হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো মিন্ট অ্যাপস একটা বিষয়ে আমরা কথা বলবো, যেখানে আমরা আনলিমিটেড অফার লিঙ্ক শেয়ার করতে পারবো। যেমন ধরো আমরা যদি ফেসবুকে গিয়ে যদি অফার লিঙ্ক শেয়ার করতে যাই, সেক্ষেত্রে ফেসবুক আমাদেরকে রিস্ট্রিক্ট দেয়, কমেন্ট করলে রিস্ট্রিক্ট দেয়, অনেক ধরনের ফেসবুক থেকে আমরা প্রবলেম ফেস করি। কিন্তু আমরা এই ওয়েবসাইট থেকে কোনো এরকম কোনো প্রবলেম ফেস করতে হবে না আমাদেরকে। আমরা এই ওয়েবসাইটে খুব স্বাভাবিক ইজিলিভাবে আমরা অফারটি প্রমোট করতে পারবো। আমরা সিপিএ অফার লিঙ্ক প্রমোট করবো এখানে। দেন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে মূল স্ক্রিনে নিয়ে যাই। আর তার আগে আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। দেন আমি আমার স্ক্রিনে চলে আসলাম, আপনারা আপনাদের স্ক্রিনে চলে আসবেন। আসার পর আপনারা একটু দেখবেন যে মিটস এই অ্যাপসটা একটু দেখবেন যে এই অ্যাপসটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। দেন এই অ্যাপসটা কত ট্রাফিক পাবো আমরা একটু চেক করে নিন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ইউনাইটেড স্টেটস 1 নম্বরে রয়েছে। দেখেন অনেক এখানে ভালো ভালো কান্ট্রি রয়েছে, তবুও এই ইন্ডিয়া আর থাইল্যান্ড এটা একটু আমরা কম পাবো। এই তিনটা থেকে আমরা অনেক ভালো একটা লিড পাবো, মানে একটা আর্নিং পাবো। দেন আমরা এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা দেখবো। এখানে প্রথমে আপনাদেরকে জয়েন নাও অথবা ক্রিয়েটে ক্লিক করতে হবে। আমি জয়েন নাওতে ক্লিক করলাম। এখানে আপনার যে কোনো একটা ইউজার নেম দিয়ে দিবেন। আমি আমার ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপর আপনাদের একটা ইমেল দিয়ে দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই একটু স্ট্রংলি দিবেন। এই যে এখানে আমার সবগুলো টিকমার্ক হয়ে গেছে। তারপর এখন কনফার্ম পাসওয়ার্ড চলে আসছে। যদি আপনারা স্ট্রংলি যদি না দেয় সেক্ষেত্রে আপনি কোনোদিন এখানে পাসওয়ার্ড দিতে পারবেন না। স্ট্রংলি বলতে আপনি ধরেন একটা নাম লিখলেন এরকম বড় হাতে কয়টা, তারপর ছোট হাতে কয়টা, তারপর এখানে হ্যাশ, এগুলো নাম্বার সংখ্যা এরকম দিয়ে দিবেন। দেন আপনারা বুঝতে পারছেন এখন পাসওয়ার্ড কিভাবে দিতে হবে। আমি এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর এখানে টিক মার্ক করে জয়েন নাওতে ক্লিক করে নেবেন। এখানে আমার একটা ইমেলে একটা কোড গিয়েছে, কোডটা এখানে বসাই দিলে আমার অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। আমি ইমেলে চলে গেলাম। আমার গলা একটু সমস্যা হইতেছে, আমি কয়দিন ধরে সর্দি হইতেছে। যদি আমার কোনো কিছু ভুল বাক হয়, আপনারা যদি কণ্ঠ শুনতে একটু প্রবলেম হয় তাহলে আমাকে ক্ষমার চোখে দেখবেন অবশ্যই। এখনো আমার কাছে মেসেজটা আসেনি, যদি না আসে তাহলে স্পাম ফোল্ডারগুলো চেক করে নেবেন আপনাদের। এই যে আমার যেহেতু আসছে স্পাম ফোল্ডারে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি এটা কপি করে নিলাম, কপি অ্যান্ড প্রেস করে দিলাম। এখানে প্রেস করার পর আপনি অটোমেটিক কন্টিনিউ হয়ে যাবে, আপনার কোনো কিছু করতে হবে না। এখানে আপনি হ্যাশট্যাগ কি কি দিলে কি আপনি এখানে পোস্ট করবেন সেগুলো চয়েস করে নেবেন। আমি টেকনোলজি, তারপর ক্রিপ্টো, তারপরে ফ্যাশন, তারপর gaming, health, photographer, news, my photo. আপনার চাইলে কয়টা এরকম সিলেক্ট করে নিতে পারেন। তো আপনার কন্টিনিউতে ক্লিক করে নেবেন। এখানে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, এগুলো তেমন বিষয় না। আমি যে কোনো একটা সিলেক্ট করে নিলাম, আপনার চাইলে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপর এগুলো স্কিপ করে নেবেন। কয়জনের সাথে আপনি এখানে জয়েন করে নেবেন প্রথমত।
আপনার এখন সম্পূর্ণ অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে ভেরিফাইড ইমেল বলছে, তবু ভেরিফাইড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সরি আবারও কোড খুঁজছে, যদি কোড খুঁজে তাহলে আবার আসছে কিনা একটু চেক করে নেবেন। যদি আসে তাহলে এই যে আসছে আমার যেহেতু, তো আমি আবার কোডটা কপি করে এখানে প্রেস করে দিলাম, তারপর এখানে ভেরিফাইডটি ক্লিক করলাম, হয়ে গেছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন প্রথমত আপনাদেরকে কি করতে হবে, এই যে এখানে আমার জন্য কে কে আছে, এখানে আপনি এদেরকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে এদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম এরা কি কি ফটো দিতেছে দেখেন। এই একটা সাধারণ ফটো যদি এখানে অনেকটা লাইক কমেন্ট পড়ে তাহলে কত হয়, তো এরকম সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর এখানে চাইলে গ্রুপে জয়েন হতে পারবেন। তারপর আপনি এখানে চার্জ করে ইউজার খুঁজতেও পারবেন, যে কোনো একটা ইউএস এর নাম সার্চ করবেন এখানে গিয়ে, এই যে জং, যদি জং লিখে সার্চ করি তাহলে এনাকে আমি সাবস্ক্রাইব করে রাখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। উনি এখানে অনেক অফার লিঙ্ক প্রমোট করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমাদের এখানে ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো খুঁজতে হবে। ট্রেন্ডিং হ্যাশট্যাগ খোঁজার জন্য আমরা এখানে এক্সপ্লোর অপশনে চলে আসলাম, তারপর এখানে ট্রেন্ডিং ট্যাগে চলে আসলাম। এই যে এগুলো হচ্ছে এখানে ট্রেন্ডিং চলতেছে, দেখেন আপনি ফ্রাইডে মিমিওয়ার, যদি আমার ভুল হয় আমাকে ক্ষমা চোখে দেখবেন বানাগুলো। এখানে এই একটা কি ট্যাগ দিয়ে কতটা বুকস আছে, তারপর কতটা বুট আছে। বুট বলতে আপনি লাইক কমেন্ট শেয়ার ওইগুলো কি বুট বলা হয় এখানে আর কি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আরো চ্যানেল আছে, আপনি এখানে চাইলে আপনি এখানে চ্যানেলও ক্রিয়েট করতে পারেন। আপনার এরকম চ্যানেল ক্রিয়েট করলে আপনারও সাবস্ক্রাইব চলে আসবে। তারপর এখানে আপনার কানেক্ট করতে পারবেন, এখানে অনেক ইউএসএ যদি হয় তাহলে আপনি একটা কানেক্ট করতে পারবেন নাম্বার দিয়ে অনেকগুলো। তো এগুলো আমি পরে বিষয় বলবো। এখন আমাদেরকে এখানে প্রমোট করতে হবে অফারগুলো, তাই আমরা এখানে কি করতে হবে একটু আপনাদেরকে দেখাই। প্রথমত আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন। প্রোফাইলে সেট আপ করার জন্য সিটিংয়ে চলে যাবেন, তারপর এখানে প্রোফাইল অপশন পাবেন, এখানে গো টু প্রোফাইল এডিটর, আপনার একটা বায়ো লিখে নেবেন, তারপর একটা ফিমেল ছবি দিয়ে দিবেন। এখানে আমি যে ছবি দিব একটু দাঁড়ান, আমি এই ছবিটা দিয়ে দিলাম, আপলোড হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে চাইলে কভারও দিতে পারেন, তারপর এখানে অ্যাবাউট লিখতে পারেন, হ্যাশট্যাগ লিখতে পারেন, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিতে পারেন। তারপর সেভটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি সেভ হয়ে যাবে। আশা করি আপনারা এই অ্যাকাউন্ট সেভ করার বিষয়টা বুঝে গেছেন। এখন আমাদেরকে পোস্ট ক্রিয়েট করতে হবে। পোস্ট ক্রিয়েট করার জন্য এই যে প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পর ক্রিয়েট your first post আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসার পর এখানে চ্যানেল অনেকগুলো চ্যানেল আছে। চ্যানেল হওয়ার পর আপনি এখানে কিছু লিখবেন অথবা লিখে আপনি এখানে কয়টা ওইখান থেকে হ্যাশট্যাগ নিয়ে নেবেন। সরি আমি প্রথম থেকে দেখাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না। প্রথমে আপনারা এক্সপ্লোর অপশনে চলে আসবেন, প্রথমে একটা ট্যাব নিয়ে নেবেন যাতে আপনাদেরকে বোঝানো সুবিধা হয়। আমি একটা ট্যাব নিয়ে নিলাম। এখানে ট্যাব নেওয়ার পর এখানে এক্সপ্লোর অপশনে চলে আসবেন, ট্রেন্ডি হ্যাশট্যাগে চলে আসবেন, এখানে একটা বুটে চলে আসবেন। এই যে এই কিওয়ার্ড, এগুলো হচ্ছে কিওয়ার্ড। আমি দ্বারা আপনাদেরকে একটু দেখাই। আপনি এখানে ক্রিয়েট your first পোস্টে চলে আসবেন। তো এখানে দেন এখানে আসার পর আপনি আপনার একটা ছবি চয়েস করে নেবেন। আমি এই ছবিটা নিয়ে নিলাম। ছবিটা নেওয়ার পর বিউটি এরকম লেখার পর এখানে আপনি কয়টা ইমোজি টেমোজি দিয়ে দিতে পারেন। এখানে যদি চাই আমি ইমোজি দিয়ে দিই, এখানে আমি ইমোজি টেমোজি দিয়ে দিলাম, আপনারাও চাইলে দিয়ে দিতে পারেন। এখানে দেওয়ার পর এখানে আপনারা চাইলে অনেক কিছু লিখতে পারেন। নেক সি মুরফি লিখলাম সি, তারপর এখানে এরকম আসার পর এই যে আমি এখানে ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো নেওয়ার জন্য এগুলো কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম, এগুলো কপি করলাম, এগুলো কপি করে আমি প্রেস করে দিলাম সবগুলো। সবগুলো না, আপনারা সবগুলো প্রেস করার চেষ্টা করবেন। আমি ভিডিওটা লং হবে এই জন্য আমি আর প্রেস করে দেখালাম না। এখানে আসার পর আপনি এখানে চাইলে সিলেক্ট করে নেবেন ফটোগ্রাফার, নুডিটিস এগুলো সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে সরি এটা না, এই যে হ্যাশট্যাগ আপনারা দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগ এসে এখানে আপনি ওই হ্যাশট্যাগুলো এখানে প্রেস করে নেবেন। ওই এআই হ্যাশট্যাগ এআই, ওই যে যেটা ট্রেন্ডিং টপিনে ছিল আমি নিয়েছিলাম ট্রেন্ডিং টপিন থেকে, এগুলো এখানে আপনি বিটকয়েন এগুলো আপনি এখানে টেপে বসাই দিবেন, যাতে মানুষ চার্জ করলে আপনার প্রোফাইলটা তাড়াতাড়ি খুঁজে পায়। কয়টা চার্জ করে নিলে আপনারা নিয়ে নেবেন, এরকম হয়তো 5টা দেওয়া যায়। তারপর সেভ ট্যাগ ক্লিক করবেন, এখানে একটা টাইটেল লিখে নেবেন, টাইটেলটা এটাই দিয়ে দিবেন আপনি, এটাই না আপনি যেটা সুন্দর লাগে ওইটাই দিয়ে দিবেন। এখানে পোস্টে ক্লিক করবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখি আমি হয়ে যাবে। এখন সেভ ট্যাগে ক্লিক করবেন আপনি, এখানে আপনি চাইলে আপনার লিঙ্কটা দিয়ে দিতে পারেন। এখন এই যে আপনি যদি এখানে এসে ক্লিক here লিখে এরকম সিলেক্ট করি, সেক্ষেত্রে আপনার এখানে একটা ভুল করে নেবেন। তারপর এই যে লিঙ্ক আপ, এই যে এটা লিঙ্ক আপ, এখানে লিঙ্ক আপনি আপনার লিঙ্কটা আমি দাঁড়ান কপি, লিঙ্কটা নিয়ে এসে এখানে প্রেস করে ওকে দিয়ে দিবেন। তো এখন এখানে ক্লিক করলে হয়ে গেছে। এখন হয়ে যাওয়ার পর তারপর এখানে আপনারা এখান থেকে আর্নিং করা যায়। এই যে এখানে মনিটাইজ অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভিউজ ফলোয়ার বেশি হয় তাহলে আর্নিং করা যাবে। এখানেও আমি এই পরবর্তী এগুলো নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। তো এখানে আপনি তারপর এখানে পাবলিশ করে দিবেন। সরি, এখানে ব্যানার আপলোড করতে হবে, কোনো পোস্ট না, মানে এরকম ছবি বলতে ব্যানার আকারে করতে হবে। যেহেতু আমার মনে হয় ব্যানার আকারে নাই, তারা বলে দিয়েছে এখানে ব্যানার আকার করতে হবে। তো আমি এই ফটোটা ডিলিট করে আমার ব্যানার আছে কিনা জানি না, এই ছবিটাকে আপনি এডিট করে ব্যানার আকারে করে দিবেন। আপনারা এখানে চাইলে ভিডিও করতে পারবেন, ভিডিও পোস্ট করতে পারবেন। এই যে এখন পাবলিশ করলে ব্যানার সাইজটা একটু দেখে নেবেন আপনারা। এখানে ব্যানার সাইজটা অ্যালাউ করতেছে না, আমার সাইজটা একটু বড় হবে। এখানে আপনি যদি একটু দাঁড়ান, আপনাদেরকে আমি দেখাই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কিছু করার নাই। এই যে ব্যানার সাইজ ওরা বলে দিয়েছে যে 16.9, 16 × 9। এই সাইডে আপনি ক্যানভাসে গিয়ে ক্রিয়েট করবেন, এটা এডিট করে নেবেন। ক্যানভাসে গিয়ে আপনি ছবি হলে ছবি এসআই করে নিয়ে এখানে আপনি আপলোড দিয়ে দিতে পারেন। আপনারা বুঝতে পারছেন এতক্ষণে। এটা হচ্ছে 69, এটা হচ্ছে একটা ফেসবুক ব্যানার মনে হয়। তো আপনারা এরকম এডিট করে এখানে পোস্ট করে দিবেন। পরবর্তী আপনাদেরকে আমি এখানে চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয় সেই সম্পর্কে আমি দেখাবো, এখান থেকে কিভাবে আর্নিং করতে হয় সেই সম্পর্কেও দেখাবো, কয়টির মাধ্যমে আর্নিং করা যায় সেটাও দেখাবো। এখানে আপনি সিপের মাধ্যমেও আর্নিং করা যাবে, আর এখান থেকেও আপনি পোস্ট ভিউ হয়ে এখানেও আর্নিং করা যাবে। আপনারা বুঝতে পারছেন। আর আপনারা প্রতিদিন এখানে সবাইকে সাবস্ক্রাইব কয়টা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন 30-40টা করে, যাতে আপনার অ্যাকাউন্টে ইউজার বেশি হয়ে গেলে তখন আরো একটা ভালো হবে। তারপর আপনারা চাইলে এখান থেকে গ্রুপ খুলে আপনারা এখানে গ্রুপে ইনভাইট করে রাখতে পারেন, যাতে আপনার ট্রাফিক তাড়াতাড়ি হয়। এই জন্য আশা করি আপনারা বুঝতে পারছেন আজকে ভিডিওটা এ টু জেড। আর যদি না বুঝে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এতক্ষণে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আবারও, যারা আমার চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে।